শিক্ষক সংগঠন ASFHM এর রাজ্য সাধারণ সম্পাদক চন্দন মাইতি সদ্য চাকরি হারাদের জন্য দুঃখ প্রকাশ করে বলেন, এর ফলে বহু স্কুলে পঠন পাঠন ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে।
দু হাজার ষোলো সালের যে আরএলএসটি এসএসসির যে পরীক্ষা, তার পরিপ্রেক্ষিতে দু হাজার আঠারো উনিশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী যারা জয়েন করেছিলেন তাদের চাকরি সুপ্রিম কোর্টে বাতিল হয়ে গেল হাইকোর্টের নির্দেশকে বহাল রেখে। দীর্ঘদিনে লড়াই চলেছে। আমাদের যেটা সবচেয়ে খারাপ লাগছে যে যাদের সঙ্গে আজকে পাঁচ ছ বছর ধরে একসঙ্গে থেকেছি, কাজ করেছি, তারা আজকে পাশে থাকবে না, এটা ভাবতে যেন কেমন একটা গায়ে কাঁটা দিয়ে উঠছে। আরও তার চেয়ে বেশি ক্ষতি হবে যে এই ছাব্বিশ হাজার চলে গেলে স্কুলগুলোর কি অবস্থা হবে। রাজ্য সরকার যদি প্রথম থেকে তার দায়িত্ব নিয়ে ব্যাপারগুলোকে সঠিকভাবে দেখতেন, আজকে এই অবস্থা পর্যন্ত গড়াতো না।